বাংলাদেশের প্রধান চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের বিষয়গুলো কি ঘটছে বাংলাদেশে, সেই খবরটি নিয়ে এসেছে। অধ্যাপক ইউনূসের পদত্যাগের ভাবনা রাজনৈতিক দল ও সরকার কে কী ভাবছে? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে খুব দ্রুততার সাথে একের পর এক ঘটনা ঘটেই চলেছে। এই ঘটনা প্রবাহে সর্বশেষ সংযোজন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগের কথা ভাবছেন। মানে বাংলাদেশে একের পর এক ঘটনা ঘটছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের কথা ভাবছে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবনে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে তার সাথে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এই বিষয়ে জানতে চাইলে বিবিসি বাংলাকে তিনি জানান, প্রধান উপদেষ্টার পদ থেকে মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন এমন খবর পেয়ে তার সাথে দেখা করতে গিয়েছিলেন। একই দিন সন্ধ্যায় জাতীয় নিরাপত্তা উপদেষ্টার অন্তর্বর্তী সরকারের বিতর্কিত উপদেষ্টাদের সরানোর দাবিও তোলে বিএনপি। অর্থাৎ আসিফ মাহমুদ ভূঁইয়া এবং মাহফুজ আলমের পদত্যাগের কথা বলছে বিএনপি, সেই কথাটা বলেছে। এর আগে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ও তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগের দাবি জানিয়ে ঢাকার রাজপথে বিক্ষোভ করেছেন বিএনপির নেতা ইশরাক হোসেন সমর্থকরা। ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে গত 14 মে বিএনপির কর্মী সমর্থকরা আন্দোলন শুরু করে। গত 14 মে থেকে তারা বিএনপির যে আন্দোলন সমর্থকরা রয়েছে তারা আন্দোলন শুরু করে। পরে দুই উপদেষ্টার পদত্যাগের দাবিতে গিয়ে ঠেকে। মানে তারা তাদের শপথ নিয়ে, অর্থাৎ ইশরাক আহমেদের শপথ নিয়ে যে আন্দোলন করতেছিল, এই আন্দোলনটা চলতে চলতে একটা সময় গিয়ে দুজন উপদেষ্টার পদত্যাগের কথা চলে আসে। এদিকে অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টাকে বিএনপির মুখপাত্র হিসেবে আখ্যায়িত করে পদত্যাগে বাধ্য করার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির এক শীর্ষ নেতা। অর্থাৎ আমাদের যে উপদেষ্টা পরিষদ রয়েছে, এই উপদেষ্টা পরিষদে তিনজন যে উপদেষ্টা রয়েছে তার মধ্যে বিএনপির তিনজন, এই কথা বলছেন এনসিপির নেতারা। এই ডামাডোলের মাঝে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাওয়ার এই গুঞ্জন উঠল। এই খবরে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নানাভাবে তাদের প্রতিক্রিয়া জানাচ্ছেন। বাংলাদেশ জামায়াত ইসলাম তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন তাদের ফেসবুক স্ট্যাটাসে। কি বলছে সেখানে? সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান সম্মানিত আমির জামাতের। 22শে মে বৃহস্পতিবার বিকালে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কার্যালয় আমির জামায়াত ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যগণ উপস্থিত ছিলেন। এ সময় দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বিশদ আলোচনা করেন। বৈঠকে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতি থেকে উত্তরণের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি সর্বদলীয় বৈঠক ডাকার আহ্বান জানিয়েছেন। অর্থাৎ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তাদের যে মিটিং হয়েছে সেই মিটিং থেকে বলছে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানাচ্ছে তারা সর্বদলীয় একটি বৈঠক ডাকার আহ্বান জানিয়েছেন। অর্থাৎ সবাই মিলে সেই বৈঠকে থাকবে, সব পলিটিক্যাল পার্টিগুলো। দলগুলোর প্রতিক্রিয়া, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যে পদত্যাগ করতে যাচ্ছেন, দলগুলো কী ধরনের প্রতিক্রিয়া বা কী ধরনের বক্তব্য রেখেছেন সেগুলোর ব্যাপারে। গতকাল বৃহস্পতিবার দিনভর নানা ঘটনার পর বিকালে এক সংবাদ সম্মেলনের পরে বিএনপির অন্তর্বর্তী সরকারের বিতর্কিত উপদেষ্টাদের সরানোর দাবিও জানিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশতাক হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত কয়েকজন উপদেষ্টা যাদের বক্তব্য ও কর্মকাণ্ডে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, এমন বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার দাবি আমরা তুলেছিলাম। অর্থাৎ সরকারের যে উপদেষ্টা রয়েছে তার ভিতর কয়েকটি উপদেষ্টা যে সমস্ত কর্মকাণ্ড চলেছে তা পক্ষপাতিত্ব বলে মনে করেন বিএনপি, সেই জন্য তাদের পদত্যাগ দাবি করছে। এরপর রাতে জামায়াত আন্দোলন বাংলাদেশের ভেরিফাইড ফেসবুকে পেজে দেয়া এক পোস্টে জানানো হয়, গতকাল ইসলামী আন্দোলন বাংলাদেশ গণ অধিকার পরিষদ, জাতীয় নাগরিক পার্টি সহ ৫টি দলের জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের নবগঠিত দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ গতকাল তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে লেখেন, দেশ ও জাতির স্বার্থে অপ্রত্যাশিতভাবে আসা বিভাজন মিটিয়ে ফেলতে হবে। অর্থাৎ হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসে কী লিখেছেন তিনি সেটা আমরা দেখার চেষ্টা করি। জুলাই ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তির প্রতি আহ্বান, অর্থাৎ জুলাই যে ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা কাজ করছে তাদের বিরুদ্ধে তাদের আহ্বান জানিয়েছেন। যে বিভাজনটা অপ্রত্যাশিতভাবে আমাদের মধ্যে এসেছিল সেই বিভাজনকে দেশ ও জাতির স্বার্থে মিটিয়ে ফেলতে হবে।
এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং পতিত ফ্যাসিবাদের নগ্ন দেশবিরোধী ষড়যন্ত্র থেকে মুক্তির জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। অর্থাৎ যে পতিত ফ্যাসিবাদী, অর্থাৎ যে সরকার পালিয়ে গিয়েছে সেই সরকারের উদ্দেশ্য করে বলছেন যে তারা এখনও দেশব্যাপী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে এবং তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। মনে রাখবেন, আওয়ামী লীগ ফ্যাসিবাদের পতনে দেশে বিদেশে অনেক নাখোশ হয়ে আছে। অর্থাৎ তা আওয়ামী লীগের যে পতন হয়েছে দেশে এবং বিদেশে অনেকেই জিনিসটা ভালোভাবে নিতে পারেনি। এই নাখোশ বান্দারা আমাদের বিভাজনের সুযোগ নিতে আজকের এই অস্থিতিশীল এনেছে। অর্থাৎ যারা আওয়ামী লীগের পতনটাকে পছন্দ করেনি তারাই বাংলাদেশের এই অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে। আমরা সবাই এক হয়েছিলাম বলে দীর্ঘ দেড় যুগের শক্তিশালী ফ্যাসিবাদকে তছনছ করতে পেরেছিলাম। আমরা খণ্ড বিখণ্ড হলে পতিত ফ্যাসিবাদ ও তার দেশ বিদেশি দোসররা আমাদের তছনছ করার হীন পায়তারা করবে। অর্থাৎ আমরা যদি এখান থেকে ভেঙে পড়ি তাহলে যে ফ্যাসিবাদের দোসররা এক কথায় দেশে এবং বিদেশে রয়েছে তারা আমাদেরকে তছনছ করে ফেলবে। দেশ ও জাতির প্রতি দায় ও দরদ আছে বলেই আমরা এক হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছিলাম। দেশ ও জাতির জন্যই এবার আমাদেরকেও এক হয়ে আমাদের স্বদেশকে বিনির্মাণ করতে হবে। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থের জন্য নয়, এই ঐক্য নয়, কোনো ব্যক্তি বা স্বার্থের গোষ্ঠীর জন্য এই ঐক্য নয় উনি বলছেন, বরং আমাদের দেশের জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। অর্থাৎ বাংলাদেশের ভালোর জন্য, বাংলাদেশের সমৃদ্ধ আরও দিন দিন বাড়ার জন্য, বাংলাদেশ আরও ভালো থাকতে পারে, তাই ঐক্যের কোনো বিকল্প নেই। হাসনাত আবদুল্লাহ সে কথা বলছেন। তার ভাষ্য, আমরা সবাই এক হয়েছিলাম বলে দীর্ঘ যুগের ফ্যাসিবাদকে তছনছ করতে পেরেছিলাম। অর্থাৎ আব্দুল হাসনাত আসলে কি বলতে চেয়েছে তার সারমর্মটা, আমরা খণ্ড বিখণ্ড হলে পতিত ফ্যাসিবাদ ও তার দেশি বিদেশি দোসর আমাদের তছনছ করার হীন পায়তারা করবে। দেশ ও জাতির প্রতি দায় ও দরদ আছে বলেই আমরা এক হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছিলাম। দেশ ও জাতির জন্যই এবার আমাদেরকে এক হয়ে আমাদের স্বদেশকে বিনির্মাণ করতে হবে। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থের জন্য নয়, এই ঐক্য নয়, বরং আমাদের দেশের জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই বলে তিনি যোগ করেন। এদিকে দেশের বর্তমান পরিস্থিতিতে সর্বদলীয় বৈঠক ডাকার জন্য প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলাম আমির শফিকুর রহমান। গতকাল এই মোহাম্মদ ইউনূসের পদত্যাগকে কেন্দ্র করে আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া, যিনি উপদেষ্টার পরিষদে রয়েছেন, তিনিও তার ফেসবুক স্ট্যাটাসে কী লিখেছেন? বাংলাদেশ আওয়ামী লীগ নর্থ ও দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরকেই খাবে। You are not one of them, just co-opted temporarily. আমাদের না আছে মরার ভয়, না আছে হারানোর কিছু। একমাত্র আফসোস, গণতান্ত্রিক রূপান্তর আর দেশের মানুষের ভাগ্য কোনোটাই ইতিবাচক পথে যাবে না আর কি। অর্থাৎ বাংলাদেশের যে গণতান্ত্রিক রূপান্তর এবং বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে বিভিন্নভাবে মানুষ ছিনিমিনি খেলে, সেটাই যে আমরা একটা জায়গায় পৌঁছতে চেয়েছিলাম সেখানে পৌঁছাতে পারবো না, সেটাই বলছেন। স্বপ্ন দেখে স্বপ্নভঙ্গের কষ্টই বোধহয় এদেশের মানুষের ভাগ্য। অর্থাৎ স্বপ্ন দেখে এবং সব স্বপ্ন যে ভঙ্গের কষ্টই এদেশে মানুষের ভাগ্যে জুটে আছে। অর্থাৎ স্বপ্ন দেখি স্বপ্ন ভেঙে যায়। সরকারের কে কি বলছেন, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের বিষয়ে সরকারের কে কি বলছেন? স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ গতকাল ফেসবুক একটি স্ট্যাটাস দেন, যেটা এর আগে আমি পড়লাম। তিনি বলেন, বিএল ও নর্থ দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরকেই খাবে। আচ্ছা, এটা তো আমি পড়েছি। তিনি আরও লেখেন, আমাদের না আছে সরকারের কে কি বলছেন, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের যে গুঞ্জন শুরু হয়েছে, সরকার থেকে কে কি বলছেন? স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ গতকাল ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। তিনি বলেন, বিএল নর্থ ও দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরকেই খাবে। বাংলাদেশের রাজনীতিতে নর্থ বা উত্তর বলতে সাধারণত ক্যান্টনমেন্টকে বোঝানো হয়। বিএল বাংলাদেশের আওয়ামী লীগের সংক্ষিপ্ত রূপ। অর্থাৎ বুঝতে পারছেন তো আপনারা। আবার আমি পড়ি আপনাদের জন্য। বাংলাদেশের রাজনীতিতে নর্থ বা উত্তর বলতে সাধারণত ক্যান্টনমেন্টকে বোঝানো হয়, আর বিএল বাংলাদেশের আওয়ামী লীগের সংক্ষিপ্ত রূপ। তিনি আরও লেখেন, আমাদের না আছে মরার ভয়, না আছে হারানোর কিছু। আচ্ছা, আসিফ মাহমুদ ভুইয়া, একমাত্র আফসোস গণতান্ত্রিক রূপান্তর আর এদেশের মানুষের ভাগ্য কোনোটা ইতিবাচক পথে যাবে না আর কি। অর্থাৎ বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে যে ছিনিমিনি খেলে, এটা একটা নির্দিষ্ট পয়েন্টে পৌঁছানোর কথা ছিল। মানুষের ভাগ্য নিয়ে যেন কেউ ছিনিমিনি খেলতে না পারে, সেটা সেই জায়গায় পৌঁছাবে না আর কি। তিনি সেটাই বলছেন। স্বপ্ন দেখে স্বপ্নভঙ্গের কষ্টই বোধ হয় এদেশের ভাগ্য। অর্থাৎ স্বপ্ন দেখে স্বপ্ন আবার ভঙ্গেরও কারণ হয়, এটাই মনে হয় এদেশের মানুষের ভাগ্য। আসিফ মাহমুদ ভুঁইয়া সেটাই বলছেন। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক the স্ট্যাটাসে তিনি লিখেছেন, পূর্বের যে কোনো বিভাজনমূলক বক্তব্য শব্দচয়নের কারণে তিনি দুঃখ প্রকাশ করেছেন। ইনিও একজন উপদেষ্টা।
মিস্টার আলম লিখেছেন, ব্যক্তির আদর্শ, সম্মান ও আবেগের চেয়ে বড় দেশপ্রেমিক শক্তির ওই ঐক্য অনিবার্য। আগেকার যে কোনো বক্তব্য শব্দচয়ন বা বিভাজনমূলক ছিল, অর্থাৎ উনি বিভিন্ন সময়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে কোনো শব্দচয়নের মিস্টেক হয়েছে কিনা, শব্দচয়নের কোনো ভুলভাল হয়েছে কিনা, সেই শব্দচয়নে কেউ কষ্ট পেয়েছে কিনা, বিভাজন সৃষ্টি হয়েছে কিনা, সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আরও একদিনও সরকারে থাকলে অভ্যুত্থানের সকল শক্তির প্রতি সম্মান ও সংবেদনশীলতা রেখে কাজ করে চাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেন মিস্টার আলম। অর্থাৎ মিস্টার আলম বলেন, আমি যদি আর একদিনও সরকারে থাকি এই উপদেষ্টা পরিষদে, আমি সেটা জুলাই অগাস্টের যে স্পিরিট, সেই স্পিরিট নিয়ে কাজ করে যাব। উল্লেখ্য, ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ পড়াতে বেশ কয়েকদিন ধরে চলা আন্দোলন দুই উপদেষ্টা পদত্যাগ দাবি করা হয়েছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করছেন ইশরাক হোসেন ও তার সমর্থকরা। কেন এই পদত্যাগ দাবি করছেন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ বিএনপি আসলে মনে করছে সরকারের থেকে একটি পক্ষকে তারা আশ্রয় দিচ্ছে বা প্রশ্রয় দিচ্ছে, একটি পক্ষকে তারা টানছে। তাদের হওয়ার কথা ছিল নিউট্রালাইজড, তাদের বক্তব্য হওয়ার কথা ছিল নিউট্রালাইজ, কিন্তু সেই নিউট্রালাইজ না করে তারা বিভাজন তৈরি করছে। এই বিভাজনের পরিপ্রেক্ষিতে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে। সেজন্য বিএনপি মনে করছে এই দুইজন উপদেষ্টার পদত্যাগ করা উচিত এবং এই পদটা ছেড়ে তারা যদি রাজনৈতিক ভাষায় কথা বলে তাদের সংগঠনে যোগ দেওয়া উচিত, অর্থাৎ এনসিপির কথা বলে। মিস্টার আলম ফেসবুকে লিখেছেন, পুরাতন বন্দোবস্তর বিভেদকারী স্লোগান ও তকমাবাজি যা বৃহত্তর জনগোষ্ঠীকে হত্যাযোগ্য করে তোলে, সেগুলো পরিহার করেই আশা করি ভবিষ্যৎ রাষ্ট্র গণতান্ত্রিক অন্তর্ভুক্তিমূলক হবে। বাংলাদেশের শত্রুরা ঐক্যবদ্ধ ও আগ্রাসী। তাই বাংলাদেশ শত্রুরা ঐক্যবদ্ধ এবং আগ্রাসী, তার ভাষায় সার্বভৌমত্ব গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠার হুমকির মুখে বলেই উল্লেখ করেছেন মিস্টার আলম। জুলাই অভ্যুত্থানে ঐক্যবদ্ধ থাকা জনগণের সামনে দীর্ঘ পরীক্ষা রয়েছে বলেও তিনি লেখেন মিস্টার আলম, অর্থাৎ মিস্টার মাহফুজ আলম বলছেন। এই পরীক্ষা ঐক্যর ধৈর্যের, এই পরীক্ষা উতরে যেতে হবে লিখেছেন উপদেষ্টা। অর্থাৎ এখন যে অস্থিতিশীল বাংলাদেশে তৈরি হচ্ছে এই এবং বাংলাদেশের মধ্যে যে একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে, অস্থিতিশীল তৈরি হয়েছে, বিভাজনের রাজনীতি তৈরি হয়েছে, তার ভাষ্য মতে এই যে ঐক্যগুলো তৈরি হয়েছে বা সন্ত্রাসীরা ঐক্যবদ্ধ হয়েছে এবং সেটি রুখে দিতে হবে এবং সামনের পথে আমাদের এগিয়ে চলতে হবে, সেটাই বলছেন মাহফুজ আলম। ভালো থাকবেন সবাই। আজকের খবর এই পর্যন্তই।